এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ১ নম্বর শব্দ legislation. এর বাংলা অর্থ হচ্ছে আইন প্রণয়ন, বিধি বা আইন। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না ভুলেন। Legislation শব্দটি মূলত কোনো রাষ্ট্রের সংসদ বা আইন প্রণয়নকারী সংস্থা দ্বারা তৈরি আইন, বিধি বা নিয়মকে বোঝায়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণের কল্যাণের জন্য নতুন আইন তৈরি, পুরানো আইন পরিবর্তন অথবা বাতিল করা হয়। উদাহরণ হিসাবে বলা যায়, যখন কোনো দেশে সড়ক দুর্ঘটনা কমানোর জন্য নতুন ট্রাফিক আইন তৈরি করা হয়, তখন সেই আইনটি legislation. আবার শিক্ষা, স্বাস্থ্য, কর ব্যবস্থা, পরিবেশ রক্ষা ইত্যাদি নানা বিষয়ে নতুন নতুন legislation করা হয়, যাতে মানুষের জীবন সহজ, নিরাপদ ও উন্নত হয়। Legislation ছাড়া কোনো রাষ্ট্রের সুশৃঙ্খল, সুস্থ পরিচালনা সম্ভব নয়, কারণ আইন ও বিধি মানুষের আচরণ ও দায়িত্ব নির্ধারণ করে। আশা করি এই শব্দটা আপনারা বুঝতে পারছেন। ব্যাখ্যাগুলো আপনারা কয়েকবার পড়বেন যাতে শব্দটা আপনারা না ভুলেন। ২ নম্বর শব্দ cooperation. এর বাংলা অর্থ হচ্ছে সহযোগিতা, সহমিলন। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি। Cooperation অর্থ হলো একসাথে কাজ করা, পরস্পরের প্রতি সহায়ক হওয়া। মানুষ যখন কোনো কাজকে সহজ, সফল করার জন্য একে অপরের সাথে সমন্বয় করে, তখন তাকে cooperation বলা হয়। উদাহরণস্বরূপ, শিক্ষকের cooperation ছাড়া শিক্ষার্থীরা ভালো ফলাফল করতে পারে না। আবার ব্যবসায়িক ক্ষেত্রে দুই কোম্পানি যদি নতুন পণ্য তৈরি করে, একসাথে কাজ করে, সেটিও cooperation. আন্তর্জাতিক সম্পর্ক cooperation খুব গুরুত্বপূর্ণ। যেমন দুটি দেশ যদি বাণিজ্য, প্রযুক্তি, নিরাপত্তার ক্ষেত্রে একে অপরের সাহায্য করে, তখন সেটি তাদের পারস্পরিক কোঅপারেশনের প্রকাশ। Cooperation মানুষের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করে এবং কোনো কাজ দ্রুত ও সুন্দরভাবে শেষ করতে পারে, সাহায্য করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই শব্দের অর্থ বলছি, ব্যাখ্যাও বলছি। আপনারা শব্দ ব্যাখ্যাগুলো আপনারা, আমি আবারও বলতেছি বারবার, ব্যাখ্যাগুলো কয়েকবার করে পড়বেন যাতে আপনারা শব্দটা না ভুলেন। তারপর হচ্ছে ৩ নাম্বার শব্দ watchdog. এর বাংলা অর্থ হচ্ছে তদারকি সংস্থা, নজরদার ব্যক্তি বা প্রতিষ্ঠান। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি। Watchdog শব্দটি এমন ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা অন্যদের কার্যক্রম সতর্কভাবে পর্যবেক্ষণ করে, ভুল, দুর্নীতি, অনিয়ম, অন্যায়, ক্ষতিকর কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখে। তাদের মূল কাজ হলো তদারকি করা, যাতে কোনো ব্যক্তি বা সংস্থা তাদের ক্ষমতা অপব্যবহার না করে। উদাহরণ হিসেবে বলা যায়, গণমাধ্যম প্রায় সরকারের কর্মকাণ্ডের উপর watchdog হিসেবে কাজ করে, যাতে জনগণ সব তথ্য জানতে পারে। তাছাড়া কোনো প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ অডিট টিমও ওয়াচডগের কাজ করে, কারণ তারা প্রতিষ্ঠানের অর্থনৈতিক লেনদেনের তদারকি করে।
তদারকি করে। Watchdog সমাজের ন্যায় বিচার, সততা ও স্বচ্ছতা বজায় রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এদের উপস্থিতি অত্যন্ত জরুরি। আশা করি আপনারা এই তিনটা শব্দ বুঝতে পারছেন। এই তিনটা শব্দ আমি আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে 1 নাম্বার শব্দ, তারপরে এটা হচ্ছে 2 নাম্বার শব্দ, তারপরে এটা হচ্ছে 3 নাম্বার শব্দ। আর যারা ইউটিউবে দেখবেন আমাদের পাশে থাকবেন, যারা ফেসবুকে দেখবেন পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।